আরে কি রে ভাই, এটা বিলাক হিপ হপ আনছো না বিলাক অ্যাডাম আনছো? তোমারে কইছি একটা বিলাক হিপ হপ গ্রুপ আনতে, তুমি কই থেকে একটা বটসট গ্রুপ আনছো এক লেভেলের? বুঝি না।
আর আমিও বুঝি না, এরা এক লেভেলের আইডি বানায় নিজের বড় লোক কোটিপতি মনে করে নাকি? যেখানে যাই সেখানে এক লেভেলের আইডি। একটা আইডি খুলে কিছু ডায়মন্ড টপ আপ করে নিজেকে কোটিপতি ছেলে মনে করে। শালা ফকিন্নির পোলা। কথায় আছে না, গরিব আর ফকিন্নি পোলাদের ভাব বেশি। ফকিন্নির বাচ্চা, তোর কাছে টাকা বেশি থাকলে পারলে আমার মতো একটা আইডি বানায় দেখা। শালা ফকিন্নি, ঘরবাড়ি জায়গা জমি বেচলেও তো আমাদের মতো আইডি বানাইতে পারবি না।
আরে হইছে, তোমরা দাঁড়াও, আমি তো ভাবছিলাম ওর কাছে কালেকশন আছে, তাই এর নিয়ে ভিডিওটা বানাই। আরে এই বটটারে আমার আইডিতে অ্যাড করছে কে? মনে হয় ছোট ভাই করছে। আচ্ছা দাঁড়াও, আমি এক্ষুনি কিক মেরে দিতেছি।
কিক দিতাছি মানে তাড়াতাড়ি কিক দাও, আমার হাতে সময় নাই। কই থেকে আসে এসব এক লেভেলের বটসট, এগো শরমও নাই গা।
আরে এদের লজ্জা শরম বলতে কিছু আছে নাকি? যা দেখো হিপ হপ সাকুরা দেখে ভিডিও অন করে রেখে দিছে।
এ ভাই তোমরা একটু এবার থামো, তোমরা আমাকে বলার সুযোগ করে দাও, আমি একটু বলি। এই বেটা ছোট ভাই বটের বাচ্চা, এক লেভেল আইডি না বানাই আমাদের মতো পারলে বড় আইডি বানায় দেখা। আল্লাহ বটের বাচ্চা বট, এমন আইডি যেদিন কিনতে পারবে ওই দিন আমাদের গ্রুপে আসিস। যা হালা কিক্ষা।
হ্যালো, কই তুমি?
হ্যাঁ, কি হয়েছে ছোট?
কি হয়েছে মানে কি হয় নাই ওইটা বলো। তুমি এখনই গেমে আসো, আমি গেমে বলতেছি, তুমি এখনই গেমে আসবা, এই মুহূর্তে গেমে আসবা। আজকে তোমার জন্য শুধু আমি এত অপমানিত হইলাম, শুধুমাত্র তোমার জন্য। তোমার বললাম যে একটা গোল্ডেন আইডি নিয়ে দাও, তুমি দাও নাই। আজকে তিনটা গোল্ডেন হিপ হপ সাকুরা মিলে আমার এত বাজেভাবে অপমান করছে, আমার এই জীবনে কেউ আমার এত বাজেভাবে অপমান করে নাই।
কার এত বড় সাহস ছোট তোমারে অপমান করছে? কি কারণে তোমারে অপমান করছে বলো তো?
আমি ওদের গ্রুপে ওয়ান লেভেলের আইডি নিয়ে গেছি তাই।
ওয়ান লেভেলের আইডি নিয়ে গেছো দেখে তোমার এত অপমান করছে? তুমি ওদেরকে বলো নাই আমার ওয়ান লেভেলের আইডিতে যে কালেকশন আছে ওদের ব্ল্যাক হিপ হপ আইডিতেও সেই কালেকশন নাই?
আমি তো কিছু বলার সুযোগই পাইনি, ওরা একের পর এক শুধু অপমান কইরাই গেছে কইরাই গেছে, আমি আর কিছুই বলি নাই। এখন আমি এত কিছু বুঝি না, তুমি আমার ব্ল্যাক হিপ হপ আইডি আইনা দিবা, আমি ওদের গ্রুপে যাবো, ওদের প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমার মাথার রক্ত থামবো না। তুমি আমার আইডি আইনা দিবা, তুমি এখনই আমার আইডি আইনা দিবা।
আচ্ছা ছোট, তুমি চিন্তা করো না, আমি দেখতেছি। তোমারে অপমান করছে ওইটা তো আমিও মাইনা নিব না। যত লক্ষ টাকা লাগে আইডিয়া আমি নিতেছি, শুধু তুমি আমার এক দেড় ঘন্টা সময় দাও, আইডিয়া আমি নিয়ে তোমারে দিতেছি।
তো ফাইনালি গাইস ভাই কিন্তু আইডি নিয়ে আমাদের লগ ইন করে দিছে। ভাই ওদের এখন একটা উচিত লেভেলের শিক্ষা দেবো। ভাই ওরা কি বলছে, এমন আইডি আমরা জীবনে চোখে দেখে নেই, কিনতে পারবো না। হ্যাঁ, আমার চোদ্দ গোষ্ঠী বেঁচে নাকি এমন একটা আইডি কিনতে পারবো না। ভাই মাথার রক্ত পুরাই হিট করে দিচ্ছে, কি বলবো না বলবো গাইস, ওদের এখন একটা কড়া লেভেলের শিক্ষা দেবো। কিন্তু ওরা কার সাথে টক্কর নিছে এইটাই জানে না, ওদের সাথে কোনো ভালো ব্যবহার হইব না। ওরা আমার সাথে যেমন করছে আমি অমন করবো। আর গাইস তোমরা এই ভিডিও থেকে পাঁচ জনের পাঁচটা উইকলি পেয়ে যাবে। তোমরা যদি এক হাজার লাইক মিল করে দিতে পারো তাহলে তিনটা উইকলি, আর পনেরোশো প্লাস লাইক মিল করে দিতে পারলে পাঁচটা উইকলি, আর দশ জনের গেমে অ্যাড হয়ে যাইতে পারবা। তোমরা শুধু চ্যালেঞ্জগুলো কমপ্লিট করে দাও, কমপ্লিট হওয়ার পর পরবর্তী ভিডিওতে যদি তোমরা প্রমাণ সহকারে উইকলিগুলো না পাও তোমরা আনসাবস্ক্রাইব করে দিবা, যাও। তো গাইস এখন আমরা হিপ হপটা পড়ামো।
হিপ হপটা পরায় ওদের গ্রুপে যাবো। গাইস আমরা কিন্তু টিম কোড ওদের নিয়ে আসছি, এখন টিম কোডটা পেস্ট করে দিব আর ওদের গ্রুপে যায়া ওদের উচিত শিক্ষাটা দিব।
আরে এটারে কে আনছে? ওই যে ফকিন্নি পোলা আসে নাই, ওই যে টিম কোট নিয়ে গেছে।
ফকিন্নির বাচ্চা না, তোমার ড্যাডি, তোমার ড্যাডি আগে। হ্যাঁ এইটাই আমি। কি বলছিলা জানো? এগুলো আইডি জীবনে চোখে দেখিনি, আমার চোদ্দ গোষ্ঠী পেয়েছে এগুলো আইডি কিনা লাগবো। হ্যাঁ এই দেখ, এই আইডি দেখ, কানা আমার মুখ ভাই, আমার মুখ এখন খারাপ হয়ে যাইতেছে। দেখ এই আইডি দেখ।
এই হালা বটের বাচ্চা, এটা কার আইডি নিয়ে আইসত? কার আইডি নিয়ে আইসে এত ভাব দেখাইতাছ?
এই বেড়া তোরা কানা নাকি? নাম দেখ, নাম আইডিতে কি নাম? এগুলো আইডি কেউ কাউরে দেয় নাকি?
এ ভাই দেখছো স্যার কত বড় সাহস ভাই, তুই তুই কইরা কথা কইতেছে, আমার মাথা কিন্তু গরম হয়ে যাইতেছে, এক্ষুনি কিন্তু ওরে কিক দিমু।
এই বেটা কিক মারবি মানে? এতক্ষণ তো আমার সাথে ব্যবহার খারাপ করছিলি মনে নেই? এখন কি জলে নাকি? জলে তোদের সাথে আবার কিসের ভালো ব্যবহার করবো?
এই শালাই কিন্তু বেশি বাইরে গেছে। এই শালা আইডিতে খালি হিপ হপ থাকলে হয় না, আইডিতে কালেকশনও থাকা লাগে। তোর কত বড় হ্যাডাম, আমাদের সাথে কালেকশন ভার্সেস কইরা দেখা।
ও ভাই লোল, ভাই লোল, একটু আগে বললি আইডি কিনা দেখা, এখন আবার বলতেছ কালেকশন প্রসেস করে দেখা। ভাই তোরা তো হাসাইলি ভাই। আচ্ছা আয় তোদের সাথে কালেকশন প্রসেস করবো। তোরা তিনটা মিলা যদি আমার কালেকশন প্রসেস করে হারাইতে পারোস, আমি তোদের কাছে ক্ষমা চাই, আমি গেম আনইনস্টল করে দেবো। আর যদি তোরা আমার কাছে হারোস, তাহলে তোরা আমার কাছে যেই আমার সাথে ব্যবহার করছিস খারাপ ব্যবহার, এর জন্য তোদের ক্ষমা চাইতে হইব।
আচ্ছা হলো মানলাম, তুই আগে হারায় দেখা, তুই আগে হারায় দেখা, তুই আমার কালেকশন দেখলে তো পেনে মুইতা দিবি।
ও আচ্ছা তাই নাকি ভাই? তোরাও চাপা মারা বাদ দে ভাই, কি বান্ডেল দেখাবি এমন? কি বান্ডেল দেখাবি দেখা।
আরে ফাহিম ভাই তুমি দাঁড়া দাঁড়া, আমি একটা বান্ডিল দেখাইতাছি। ওই হিপ হপ দেখায় ভাব নিছে না, এবার এমন একটা বান্ডিল দেখামু। এ বেটা প্যান্টে আবার হিসু করে দিস না।
ও ভাই এটা কি দেখাইলা ভাই? গোল্ডেন সিজন ওয়ান ভাই, আমি তো প্যানে হিসু করে দিছি ভাই। ও ভাই কি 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 ভাবছ বেটা এটা বলবো? আরে বেটা তোর মতো বট আইডি নিয়ে বসি নাকি? এই যে লত সিজন ওয়ান।
এ বেটা সিজন অন পাইলো কেমনে? আচ্ছা ঠিক আছে, এত লাফালাফি করিস না, পারলে তুই বানি বান্ডিল দেখা।
ও ভাই এটা কি বান্ডেল? বানি বান্ডেল ভাই, বানি বান্ডেল তো অনেকটা বটের কাছেও থাকে। এই যে লতর বানি বান্ডেল ভাই, গোল্ডেন গোল্ডেন কিছু দেখা ভাই, গোল্ড কিছু দেখা।
এ ভাই এত লাফালাফি করে লাভ নাই, কেবল ওরা বান্ডিল দেখাইছে, এখন আমি দেখামু। তুই পারলে এই গোল্ডেন সিজন থ্রি দেখা, তোর কত বড় দম, পারলে এই বান্ডিলটা দেখা।
ও ভাই গোল্ডেন সিজন থ্রি ভাই, ভাই বিগ ফ্যান ভাই, এটা তো আমার কাছে নাই ভাই গোল্ডেন থ্রি ভাই। ভাই দেখেন তো এই বান্ডিলটা নাকি কি ভাবলি ভাই? আমার কাছে থাকবো না এই ফকিন্নি ফকিন্নি বান্ডিল, এগুলো আমার সাথে থাকবো না ভাই। কি হাইরা গেলি তো তোদের মানে কি কথা ছিল? হাইরা গেলে যেন কি করা লাগবো?
আরে বেটা আমি তো আসল বান্ডিল দেখাই নাই, যদি তুই এই বান্ডিল দেখাইতে পারস তাহলে আমরা হার মাইনা নিমু।
আচ্ছা যা, তোদের আবারও সুযোগ দিলাম, কি দেখাবি দেখা ভাই, তাড়াতাড়ি দেখা, কি দেখাবি দেখা
এই রাহাত তুই পারলে এই ব্রেক ডান্সার বান্ডিলটা দেখা, জানি তোর কাছে নাই, তোর ওকাত থাকলে তুই দেখা, দম থাকলে।
ভাই। ব্রেক ডান্সার বান্ডেল ভাই, এগুলো তো ব্যাগ দেওয়া বান্ডেল, এগুলো দেখ ভালো কি দেখাবি দেখা। ব্রেক ডান্সার ভাই, এটা যে আমার আইডির কোন চিবাতে বইরা আছে ভাই, এটা খুঁজবো কতক্ষণে? গেল কই এটা বান্ডেল ভাই? এগুলো আইডি তো আমার এক কোনাত পড়ে থাকে ভাই, এগুলো আইডি, এগুলো ডেস আপ, এগুলো তো ব্যাগ দেওয়া ডেস আপ। গেল কই এটা? আছে আমার আইডিতে থাকবো না, থাকবো না, থাকবো না, কারণ মানে কি আছে তো যে কোনো এক কোনায় হইলো।
দেখি তো বাইর হয়ে দেখি গেলে গেল কইটা এটা। আচ্ছা দাঁড়া দাঁড়া ভাই দাঁড়া, আরেকটু আরেকটু। হম এই যে এই যে ভাই, এই যে ল, এই যে ল তোর ব্রেক ডান্সার বান্ডেল ভাই আমার কাছে থাকবো না, এটা কোনো কথা?
আচ্ছা হইছে রাহাত, তুই পারলে জম্বি সামুরা বান্ডিলটা দেখা, তোর অকাত থাকলে জম্বি সামুরা বান্ডিলটা দেখা।
এই জম্বি সামুরা ভাই, আমি তোদের লাগে কালেকশন বাসেস করতে এসে তো আমার গরিব গরিব মনে হইতেছে ভাই, এগুলো তো একটা বটের আইডি তেমন থাকে, আর তোরা এইটা আমায় দেখাস। এই যে এই যে এই যে এই যে লত জম্বি সামুরা বান্ডেল ভাই, এবার তোমার পালা, কি দেখাবা দেখাবো, এইটাই লাস্ট রাউন্ড, কি বান্ডেল দেখাবা দেখাও।
আচ্ছা ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই পারলে হোয়াইট জুটির বান্ডিলটা দেখা, পারলে হোয়াইট চুলের বান্ডিলটা দেখা।
ও ভাই মারো মুছে ভাই, মারো মারো মুছে মারো ভাই, কোন গরিব গুলো কালেকশন বাসেস করতে আসছি ভাই, এগুলো কেগুলো বান্ডেল নিয়ে কালেকশন বাসেস করবে আমার সাথে ভাই। এই যে ল তোর হোয়াইট জুটি বান্ডেল।
রাহাত ভাই তখন ভুল হয়ে গেছে ভাই, তখন তোমার বট আইডি ছিল তাই অনেক অপমান করছি, সরি ভাই আমার ভুল হয়ে গেছে।
ভাই তখন আমিও ভুল অনেক কথা বলে ফেলছিলাম, সরি ভাই সরি।
ও রাহাত ভাই তুমি জিতা গেছো ভাই, তোমার সাথে খারাপ ব্যবহার করার জন্য সরি সরি ভাই সরি।